হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই আছেন বালা? তো আজকে যাইরাম যুক্তরাজ্যের হেনলি পার্ক, যেটা খুবই মনোরম ও সুন্দরভাবে তৈরিকৃত সুন্দর একটা পার্ক। তো সবাই সাথে থাকা, উপভোগ করার। তো এই পার্কের সবচেয়ে চঞ্চল বাসিন্দারা হইল ছোটো ছোটো কাঠবিড়ালি। কোনো কোনো সময় তারা গাছের ডাল বাইয়া উপরে উঠে, আবার কোনো কোনো সময় মাটিত নামে সেটার লাগে বাদাম খোঁজার লাগে। আবার কোনো সময় দেখবা লেজ উঁচা উঁচা করিয়া দৌড় দিয়া বাগিলায়। তো এই জায়গা শরীর চর্চার লাগিয়েও সুন্দর একটা প্লেস। কেউ কেউ সকালে বা আয়, কেউ কেউ বিকালে আয়, আইয়া টাইম পাস করে এই জায়গায় শরীর চর্চা করিয়া নিজের শরীরের খেয়াল রাখিয়া। তো এই দেখো কাঠবিড়ালিটা কত দুষ্ট, কাছে ডাক দিছি কিন্তু আইতো চায় না, এ বাদাম খুঁজে। যখন ওই দেশে হাত খালি তখন আর আইতো চান না। তো প্রথমে গেছি দেখিয়া খেয়াল নাই বাদাম নিতাম হলে, তো নেক্সট টাইমে গেলে ইনশাল্লাহ তার লাগে বাদাম লইয়া যাওয়ার চেষ্টা করবো। এই পার্কের অন্যতম আকর্ষণ হয়েছে বন্য হাঁসের দল। এরা সারাদিন নদীর জলে থাকে, খাবার খুঁজে। আবার কোনো কোনো সময় পার্কের যে সবুজ ঘাস আছে ঘাসের উপরে আইয়া বিশ্রাম নেয়। জীবনে যদি সবুজের সৌন্দর্য উপভোগ করতে চান তাইলে হেনলি পার্কটা কোনো সময় মিস করবা না। এই পার্কের ভিতরে দেখুন মানুষের বসার লাগে খুব সুন্দর সুন্দর বেঞ্চ দেওয়া আছে রাস্তার সাইডে। তো সবাই ইয়া কোয়ালিটি টাইম স্পেন্ড করে এই জায়গা বিকালে বা সকালে। তো আমরা যে সময় গেছি এ সময় আসলে কেউ নাই, এদিন আবহাওয়াটা একটু খারাপ আছিল। এই দেখো পার্কের উপরে ওঠা লাগে খুব সুন্দর সিঁড়ি দেওয়া আছে, ফুট ওভার ব্রিজ দিয়া হালকা এটা পানির উপর দিয়া। এই যে সামার আইছে, সামারের সময় দেখো কি সুন্দর ফুল উঠে। প্রথমে দেখতে ভাবছিলাম এগুলা মনে হয় বাংলাদেশের যে ফেজর দেখা আছে এটা, কিন্তু এখন লইয়া দেখি কি সুন্দর, একটু সামনে গিয়া দেখি সুন্দর ফুলও ফুটছে এটা। তখন তো আমার ভুল ধারণাটা পরিবর্তিত হয়ে গেল, তখন বুঝলাম যে এটা আসলে ফুলের গাছ। তো আজকের ভিডিওটা অতটুকুই, পরবর্তী পার্ট দেখার লাগি লগেই থাকা, ইনশাল্লাহ পরবর্তী পার্ট খুব শীঘ্রই আপলোড দেব।